হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে আবারও একটি নতুন রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু ক্লারিক্যাল পোস্টের জন্য কিন্তু নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে। তো সেই রিক্রুটমেন্টে আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে, কোথা থেকে ফর্ম পাবে, কত তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপটা চলবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে ক্লারিক্যাল পদের জন্য আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে ক্লারিক্যাল পোস্টে আবেদন করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে ubkv.ac.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের মেন যে অফিসিয়াল পেজ সেটা কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এই পেজটিতে আসবার পরে তোমরা রিক্রুটমেন্ট বলে উপরে একটা সেকশন এখানে তোমরা দেখতে পাচ্ছ, এইখানে তোমাদের ক্লিক করতে হবে। রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করবার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা অপশন আসবে। এরকম একটা পেজে তোমরা দেখতেই পাচ্ছ walk in interview for casual engagement of clerical staff and attendant on purely temporary basis. তোমাদের কিন্তু এই যে পোস্টটা, এটা কিন্তু শুধুমাত্র রিটেন এক্সাম হবে না, শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে তোমরা কিন্তু এই চাকরিটা পেতে পারো। এখানে এঙ্গেজমেন্ট ক্লারিক্যাল এবং অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য কিন্তু নেওয়া হবে temporary basis, purely temporary basis, ঠিক আছে। তো এটা ডেট অফ ইন্টারভিউয়ের টাইম, ইন্টারভিউটার টাইম এখানে কিন্তু দেওয়া আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ইন্টারভিউয়ের টাইম ডেট আর যেদিন তোমাদের ইন্টারভিউটা হবে সেটা হচ্ছে 29শে ডিসেম্বর 2020 11টা থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউটা হবে। এবার নিচের দিকে আসলে তোমরা আরও ডিটেলস এখানে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে তোমরা যে ক্লিক here for নোটিফিকেশনের যে অপশানটা আছে এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু নোটিফিকেশনটা চলে আসবে। এবার ওয়াক ইন ইন্টারভিউ ডিটেলসটা এখানে বলে দেওয়া আছে। নোটিফিকেশনটা কিন্তু বেরিয়েছে 17ই ডিসেম্বর 2020 তারিখে। Walk in interview will be held Uttarbanga Krishi Vishwavidyalaya, post Pundibari, district Cooch Behar, pin code এত, 29শে ডিসেম্বর 2020 for casual engagement purely temporary basis এখানে দেওয়া আছে। তো তোমাদের ফর্ম ফিল আপ করবার লাস্ট ডেট কিন্তু 29শে ডিসেম্বর, ঠিক আছে। এবার ডিটেলসটা দেখে নেবো। প্রথম যে পোস্টটি আছে সেটা হচ্ছে ক্লারিক্যাল স্টাফ, ভ্যাকান্সি আছে একটা। এটার জন্য তোমাদের কিন্তু মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস লাগবে এবং তার সঙ্গে 6 মান্থ কম্পিউটার কোর্স কিন্তু লাগবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। যেটা স্যালারি আছে পার মান্থ 12,000 টাকা। সেকেন্ড যে পোস্টটা আছে সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্ট। অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য কিন্তু 4টা ভ্যাকান্সি। এখানে তোমাদের মিনিমাম 8 পাস লাগবে এবং তার সঙ্গে work experience in a laboratory office firm, অর্থাৎ ফার্ম বা ল্যাবরেটরি বা অফিসের এক্সপিরিয়েন্স, ওয়ার্কিং যদি এক্সপিরিয়েন্স থাকে, 8 পাস থাকলে তোমরা কিন্তু অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য আবেদন করতে পারবে। এটার পার মান্থ বেতন আছে কিন্তু 9,000 টাকা থেকে শুরু।
এবার নিচের দিকে আসলে তোমরা নিচের দিকে এজ লিমিটটা পাবে। এজ লিমিট মিনিমাম কিন্তু ম্যাক্সিমাম এজ লিমিট 40 ইয়ার্স, অর্থাৎ 40 বছর কিন্তু মিনিমাম এজ লিমিট। এসটি এসসিদের জন্য 5 বছর ছাড় আছে, ওবিসিদের জন্য কিন্তু 3 বছর বয়সের ছাড় আছে। আর এঙ্গেজমেন্ট পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট এখানে দেওয়া আছে 1 year which may be renew for further period of the basis of performance. এখানে বলা আছে তোমাদের মিনিমাম প্রথমে 1 বছরের জন্য রিক্রুটমেন্ট করা হবে, 1 বছরে তোমাদের পারফরমেন্স দেখা হবে, তোমরা যদি ভালো কাজ করে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এটা প্রতি বছর রেনু করা হবে, অর্থাৎ চাকরিটা তোমরা কিন্তু 60 বছর পর্যন্তই করতে পারবে। এই ডিটেলসটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। টাইম অফ ইন্টারভিউ তোমাদের বললাম 29শে ডিসেম্বর 2020 তারিখে সকাল 11টা থেকে ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের ভেনু দেওয়া আছে রেজিস্টার চেম্বার, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, Pundibari, Cooch Behar, pin code number 736165। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পৌঁছে যেতে হবে 29 তারিখ 11টার মধ্যে। আর তোমাদের এই যেটা এখানে বলা আছে, interested candidate having request qualifying and experience in the respective areas may appear in the interview with application in plain paper. The application must contain details of his her biodata along with attested copies of certificate and same to be addressed to the registrar, Uttarbanga Krishi Vishwavidyalaya, post Pundibari, district Cooch Behar, address এত, number TADA inadmissible for appearing the interview. The university reserved the right not to select any candidate for the engagement. To the clearly state that this engagement is purely temporary or contractual basis and may terminated at any stage by the decision of the university. এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু একটা প্লেন পেপারে, অর্থাৎ বায়োডাটা যেমন হয় তোমাদের একটা বায়োডাটা তৈরি করতে হবে। বায়োডাটা তৈরি করার পরে সেই বায়োডাটার সঙ্গে আর বায়োডাটার উপরে কিন্তু বায়োডাটা এমনি নর্মালি বায়োডাটা বানাবে এবং বায়োডাটার উপরে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু লিখে দেবে অ্যাপ্লিকেশন ফর the post, এই কিন্তু কথাটা কিন্তু লিখবে, লিখে কোন পোস্টে আবেদন করছো দুটো পোস্টের মধ্যে সেই পোস্টটা লিখে দেবে এবং তার সঙ্গে তোমাদের সমস্ত কোয়ালিফিকেশনের ডকুমেন্টস, তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড, কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, সে সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের কিন্তু এখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। এখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে বাই পোস্ট করে দেবে। এবং তোমাদের যেটা বিষয় বলে দেওয়া আছে ইন্টারভিউয়ের সময় তোমাদের কিন্তু যেদিন আমি বললাম সেদিন তোমাদের ইন্টারভিউ তোমাদের পৌঁছে যেতে হবে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে। এবং এখানে বলা আছে এটা কিন্তু পুরোপুরি টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিস, আর ইউনিভার্সিটি কোনোদিন যদি ডিসিশন নেয় যে এখানে হয়তো পোস্টে রাখবে না, সেটা কিন্তু তারা কিন্তু সেটাও কিন্তু করতে পারে, এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই ডিটেলস বিষয় ছিল তোমাদের সাথে আলোচনা করার আর তোমাদেরকে জানানোর। তোমরা যারা যারা করতে চাও উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের জব, তোমরা কিন্তু অবশ্যই আবেদন করে দেবে এবং ইন্টারভিউ কিন্তু তোমাদেরকে পৌঁছে দিতে হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা কুচবিহারের সাইড থেকে বিলং করছে তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।